গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন রেসিপি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তা আমি রেডি করেই নিয়েছি, রেডি করেই আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি এখানে তোমার দেখো ঝিঙে নিয়েছি পাঁচশো, আর আলু নিয়েছি বড় দেখে একটা, আর তোমার এখানে মাছ আছে সাড়ে তিনশো। সাড়ে তিনশো মাছ আমার অনেক হয়েছে। সাড়ে তিনশো মাছ তোমার তিনটে পিঠের মিস মাছ হয়েছে, আর দুটো তিনটে চারটে হয়েছে তোমার পেটের মাছ। তো আমার মেয়ে পেটের মাছ খেতে খুব ভালোবাসে। তো দেখো আমি নিয়ে নিয়েছি অলরেডি, আমি একটু সাজিয়ে গুজিয়ে নিয়েছি সুন্দর করে লিস্ট, মানে যেমন বউ সাজানোর মতন সেরকম করে সাজিয়ে তো তোমাদেরকে একটু দেখালাম। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করব। তো আজকে ঝিঙে আলু আর রুই মাছের তরকারি, মানে ঝোল। সেটা দেখো আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর আজকে প্রচুর হাওয়া দিচ্ছে জানো, আমি জানলা না খুলে রান্না করতে পারছি না। জানলা খুললে আমি অন্ধকার আসছে, জানলা খুললে হাওয়াটা দেখো ধোঁয়াগুলো আমার মুখে আসছে। দেখো কিভাবে আমার হাওয়াটা আসছে, তরকারিই ফুটছে না ঠিক মতন। তো দেখো আমি মাছগুলোকে এখন তেলে দিয়ে দিয়েছি, ভালো করে মাছগুলোকে ভেজে নেব। তো তোমরা বলো সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মাছটা ভাজা হতে হতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো দেখো আমার ভিডিওটা তোমাদের যদি সত্যিই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই কেমন আছো সেটাও একবার বলবে, আর আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও একটু বলবে। দেখো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন কড়াইয়ে তেল, তোমার মাছ ভাজা তেলটা আছে, তো আমি এখন তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর কিছুটা জিরে দিয়ে দেবো, গোটা জিরা। আমি আদার্স আর কিচ্ছু দেবো না এখানে। তো এখন এটাকে একটুখানি ভালো করে লাল লাল করে নেব। তারপরে তোমার আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো দেখো আমার আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলো ভালো করে ভাজছি। তো আমি এখন এই আলুর ভিতরে এখন লবণ আর তোমার লবণ হলুদ আর তোমার শুকনো লঙ্কার গুঁড়ি একটু অ্যাড করে দেবো। তো আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দেবো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ি দেবো। লবণ পরিমাণ মতো দেবে, যার যেমন স্বাদ মতন লবণ দেবে, তো তরকারি অনুযায়ী লবণ দেবে। আর আমি তো এক চামচ দিয়েছি, তো লাস্টে আবার দেখে দেওয়া যাবে, বেশি হয়ে গেলে তো খাওয়া যাবে না। যে কোনো জিনিসের লবণ কম হলে দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে খাওয়া যায় না, এটা মাথায় সবসময় রাখবে। দেখো আমি ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলুর ভিতরে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আলুর ভিতরে এখন আমি তোমার ওই ঝিঙাগুলো কাটা ছিল, ধোয়া ছিল, এগুলো আমি এখন দিয়ে দেবো। তো ওইগুলোকে দিয়ে বা আলু আলু দিয়ে ঝিঙা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে দেখো আমি ভালো করে কষিয়ে নেবো। আর আমি যেহেতু ধুয়ে কেটেছি, এটা দিয়ে জল বেরোবে না। আর ধোয়ার পরে ধুয়ে অনেকক্ষণ রেখে দিতে হয়।
ছেঁকে রেখে দিতে হয়, তাহলে জলটা মরে যায়। আর যেহেতু আমি ধুয়ে সঙ্গে সঙ্গে যদি তেলে দিয়ে দিই তাহলে জল বেরিয়ে যাবে, সেটা খেতে খুব একটা ভালো লাগবে না। আর আমি ঝিঙাগুলোকে একটু মোটা মোটা করে দিয়েছি যাতে ঝিঙাগুলো তোমার গলে না যায়। তো আমি মশলা এখানে নিয়েছি জিরা, আদা, লঙ্কা, ব্যাস, আর আদার্স কিচ্ছু দিইনি এর মধ্যে। তো আমি একদম ঘরোয়া নর্মালি খাবার রান্না করি আমি সবসময়। আমি আগেও বলেছি, এখনও বলছি, আবারই বলছি, আমি নর্মাল খাবার খাই সবসময়। আমি কোনো কিছু তেল মশলা বেশি খাই না, বাটার না, ছান মানে তোমার ঘি না, কোনো কিছু না, জাস্ট ঘরোয়া রান্না এইভাবেই আমি খাই। আর বেশি কিছু তেল মশলা খেলেই অসুস্থ হয়ে পড়ি। যেহেতু আমার বাচ্চাটা ছোটো, বাচ্চাটাকে আমি এগুলো এখন থেকে খাওয়ানো অভ্যাস আমি করতে চাইও না, যেহেতু ও খেয়ে সহ্য করতে পারবে না, তার জন্য আমি নর্মালি যেমন ডাক্তারখানায়, হসপিটালে, ডাক্তারখানায়, বড় বড় নার্সিংহোমে, ওখানে তোমার একদম পাতলা ঝোল করে আমি সেই ঝোলটা খেতেই ভালোবাসি সবসময়, ঠিক আছে। আর মশলা বেশি দিয়ে থকথকি করে রান্না করা জিনিস আমি একদমই ভালোবাসি না। যে কোনো মাছ বলো, মাংস বলো, আমি একটু ঝোলটাই ভালোবাসি। তো দেখো মাছের মধ্যে ভালো করে তোমার কষিয়ে টষিয়ে জল টল দিয়ে আমি একটু ভালো করে ঢেকেও দিয়েছি। আর ভালো করে মশলা দিয়ে কষিয়ে তারপরে জল টল দিয়ে এখন ভালো করে তরকারিটা ফুটে গেছে। ফোটার পরে এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো একটা একটা করে সুন্দর সুন্দর করে সাজিয়ে দেবো। আর দেখতে থাকো আমি এখানে ক পিস মাছ দিয়েছি, কমেন্টে বলো, ঠিক আছে। তো সঙ্গে থাকো, ভালো থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেও। আমার তরকারিটা আর একটু ফুটবে, আমি এত ঝোল রাখবো না, সামান্য আর একটু ফুটাবো। এই দেখো আর একটু হয়ে গেছে। তো এখন আমার তরকারিটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে মানে চেক করেও দেখলাম, সত্যিই অসাধারণ হয়েছে। আর তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে। আর তোমাদের যদি ভালো লাগে তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর বেল আইকনটিতে একটা ঘন্টা বাজিয়ে দিও, ঠিক আছে? তাহলে আমার নোটিফিকেশানটা তোমাদের মোবাইলে সবার আগে যাবে, ঠিক আছে? চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আবারও দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর আমার ভিডিওটা সত্যি যদি ভালো লাগে স্কিপ করবে না, ফুল ভিডিও দেখে ওয়াচ করবে, ঠিক আছে? চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো।